দান করিলে মান কমে না, নেকের পাল্লা ভারী। দানকারীদের মাতা পিতা সুখী কবর বাড়ি। দান করিলে মান কমে না, নেকের পাল্লা ভারী। দানকারীদের মাতা পিতা সুখী কবর বাড়ি। নদীর কূল ভাঙে, কূল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কূল ভাঙে, কূল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহর ঘরে দু হাত ভরে দিতেই থাকেন, আল্লাহর ঘরে দু হাত ভরে দিতেই থাকেন। তার সাথে কিসের হিসাব, যিনি বেহিসাবে দান করেন। তার সাথে কিসের হিসাব, যিনি বেহিসাবে দান করেন। বাড়ি গাড়ি সোনা রূপা সবই পড়ে রবে, খোদার ব্যাংকে জমানো যা তাহাই সম্বল হবে। বাড়ি গাড়ি সোনা রূপা সবই পড়ে রবে, খোদার ব্যাংকে জমানো যা তাহাই সম্বল হবে। শত পরিশ্রমের টাকা দিয়ে বানাও স্বপ্নের প্রাসাদ, আল্লাহ যদি নারাজ থাকে প্রাসাদ হবে বিষাদ। পরিশ্রমের টাকা দিয়ে বানাও স্বপ্নের প্রাসাদ, আল্লাহ যদি নারাজ থাকে প্রাসাদ হবে বিষাদ। নিজের সাথে গরিব দুঃখীর খেয়াল রাখেন, নিজের সাথে গরিব দুঃখীর খেয়াল রাখেন। তার সাথে কিসের হিসাব, যিনি বেহিসাবে দান করেন। তার সাথে কিসের হিসাব, যিনি বেহিসাবে দান করেন। দেশ বিদেশে ঘাম ঝরিয়ে যাদের তরে তুমি, রাত বিরেতে না ঘুমিয়ে কেন ভিটা জমি। দেশ বিদেশে ঘাম ঝরিয়ে যাদের তরে তুমি, রাত বিরেতে না ঘুমিয়ে কেন ভিটা জমি। সেই তারাই তোমায় ধাক্কা দিলে ঘর থেকে বাহিরে, তিন টুকরা সাদা কাফনে পাঠাইবে কবরে। তারাই তোমায় ধাক্কা দিলে ঘর থেকে বাহিরে, তিন টুকরা সাদা কাফনে পাঠাইবে কবরে। মাদ্রাসা মসজিদের দানে দিল নরম করেন, মাদ্রাসা মসজিদের দানে দিল নরম করেন। তার সাথে কিসের হিসাব, যিনি বেহিসাবে দান করেন। তার সাথে কিসের হিসাব, যিনি বেহিসাবে দান করেন।